নমস্কার বন্ধুরা, Home Tuition Channel এর আজকের এই বিশেষ ভিডিওতে আজ আপনাদের শোনাতে চলেছি পৃথিবীর সবচেয়ে বৈচিত্র্যপূর্ণ এবং সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ ভারতবর্ষের একজন লড়াকু নারী সৈনিকের জীবনযুদ্ধের কাহিনী, যিনি নিজের হার না মানার মানসিকতা, অদম্য জেদ, নিরলস পরিশ্রম এবং ওমেন্স পাওয়ারমেন্টের এক অনবদ্য নিদর্শন হিসেবে ভারতবর্ষের ফার্স্ট লেডি বা সর্বোচ্চ ক্ষমতার অধিকারিণী হিসেবে আদিবাসী সম্প্রদায়ের থেকে প্রথম মহিলা হিসেবে ভারতের পঞ্চদশতম রাষ্ট্রপতি হিসেবে মনোনীত হয়েছেন। একজন ক্লার্ক থেকে জীবনের যাত্রাপথ শুরু করে এখনও পর্যন্ত যিনি ঝাড়খণ্ডের প্রথম এবং একমাত্র রাজ্যপাল, যিনি পাঁচ বছরের পূর্ণ সময়কাল পার করেছেন। এছাড়াও তিনিই ঝাড়খণ্ডের প্রথম মহিলা রাজ্যপাল। আশা করছি আপনারা বুঝেই গেছেন আমি কার কথা বলতে চলেছি। হ্যাঁ, মাত্র কয়েক মিনিটের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি দ্রৌপদী মুর্মুর জীবন কাহিনী। তখনকার সময়ের উড়িষ্যা ছিল ভারতবর্ষের পিছিয়ে পড়া রাজ্যগুলোর মধ্যে অন্যতম, আর বিশেষত এসসি, এসটি, ওবিসি অধ্যুষিত অঞ্চল থেকে একজন নারী হিসেবে দ্রৌপদী মুর্মুর উত্থান যেন হার না মানা একজন সফল যোদ্ধার কাহিনী, যা কোটি কোটি মানুষের অনুপ্রেরণা হিসেবে ইতিহাসের পাতায় স্থান করে নেবে, যা আমাদের জীবন সংগ্রামে হার না মানার শিক্ষা দিয়ে যায়। অন্যদিকে হাজারো রাজনৈতিক বিতর্কের ঊর্ধ্বে আমাদেরকে আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে ভারতবর্ষ কেন বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র, যেখানে একজন চাওয়ালা প্রধানমন্ত্রী হয়ে দেশে প্রতিনিধিত্ব করতে পারে, আর অন্যদিকে আবার সামান্য একজন ক্লার্ক থেকে একজন আদিবাসী নারী বিশ্বের সর্ববৃহৎ গণতন্ত্রে রাষ্ট্রপতি পদে নিযুক্ত হয়ে তার দায়িত্ব যথাযথভাবে এখনও পালন করে চলেছেন। উনিশশো আটান্ন সালের বিশে জুন উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলার উসুমি ব্লকের উপরবেদা গ্রামে এক ট্রাইবাল পরিবারে দ্রৌপদী মুর্মু জন্মগ্রহণ করেন। ওনার পিতার নাম বিরাঞ্চি নারায়ণ টুডু। ছোট থেকেই দ্রৌপদী দেবীকে ক্ষুধা এবং দারিদ্রতার সাথে লড়াই করতে হয়েছিল। তৎকালীন ভারতবর্ষে একজন সাঁওতাল কন্যা সন্তানের জন্য শিক্ষা গ্রহণ খুব কঠিন একটা লড়াই ছিল।
চরম কষ্টের মধ্যেও তিনি উচ্চশিক্ষায় নিজেকে শিক্ষিত করে তুলেছিলেন। ভুবনেশ্বরের রমাদেবী ওমেন্স কলেজ থেকে দ্রৌপদী দেবী নিজের স্নাতক ডিগ্রি লাভ করেন। দ্রৌপদী দেবীর পরিচয় বর্তমান রাজনৈতিকভাবে শুরু হলেও ওনার কর্মজীবন শুরু হয় উড়িষ্যার সেচ ও বিদ্যুৎ দপ্তরের একজন জুনিয়র অ্যাসিস্ট্যান্ট বা ক্লার্ক হিসেবে। উনিশশো উনআশি থেকে উনিশশো তিরাশি সাল পর্যন্ত দ্রৌপদী দেবী সেচ দপ্তরের এই ক্লার্কের চাকরি করেছিলেন। উনিশশো চুরানব্বই থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত তিনি শ্রী অরবিন্দ অ্যান্টিটাল এডুকেশন সেন্টারের সহকারী অধ্যক্ষ হিসেবে কাজ করেছিলেন। বর্তমানে যেটি ইউনিভার্সিটি অব ভুবনেশ্বর, সেই রমাদেবী ওমেন্স কলেজেও তিনি সাম্মানিক সহকারী শিক্ষিকা হিসেবে কর্মরত ছিলেন। দ্রৌপদী দেবীর স্বামী, এক মেয়ে ও দুই ছেলে নিয়ে গড়ে ওঠা পরিবারেও নেমে এসেছিল একাধিক কঠোর আঘাত। হৃদরোগে আক্রান্ত হয়ে দ্রৌপদী দেবীর স্বামী শ্যামচরণ মুর্মুর মৃত্যু হয়। এর কিছু সময় পার হতে না হতেই দুই হাজার নয় সালে ওনার এক ছেলের অকাল মৃত্যু ঘটে। আর এখানেই শেষ নয়, দুই হাজার বারো সালে এক রোড অ্যাক্সিডেন্টের ফলে ওনার অন্য আরেক ছেলেরও মৃত্যু হয়। একের পর এক অঘটন ঘটে গিয়েছিল দ্রৌপদী দেবীর পরিবারে এবং তারপরেও আয়রন লেডির মতো এক মেয়েকে নিয়ে উনি নিজেকে সামাল দেন এবং নিজের মেয়েকে উচ্চশিক্ষায় শিক্ষিত করেন, যিনি বর্তমানে বিবাহিতা এবং ইউকো ব্যাংকের কর্মরতা। বছর চৌষট্টির দ্রৌপদী মুর্মু একজন দীর্ঘদিনের রাজনীতিবিদ। উনার রাজনৈতিক জীবন অন্তত আড়াই দশকের। দল থেকে আইনসভা, রাজভবন থেকে রাইসিনা হিলের এই রাজনৈতিক যাত্রাপথ শুরু হয় উনিশশো সাতানব্বই সালে। এই বছর তিনি রায়রংপুর পৌর ভোটে জিতে কাউন্সিলর হিসেবে দ্রৌপদী দেবীর রাজনৈতিক যাত্রাপথ শুরু হয়। সেই সঙ্গে ওই বছরই তিনি রায়রংপুর পৌরসভার ভাইস চেয়ারপারসনের দায়িত্বভার সামলান। এরই সাথে উনিশশো সাতানব্বই সালে তিনি বিজেপির রাজ্য আদিবাসী সংগঠনের সভাপতি নির্বাচিত হন। দুই হাজার পনেরো থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত টানা ছয় বছর ঝাড়খণ্ডের রাজ্যপাল হিসেবে দায়িত্ব সামলানোর আগে তিনি দু দুবার এমএলএ হিসেবেও নির্বাচিত হয়েছিলেন। বিজেপি বিজেডি জোট সরকারের আমলে তিনি দুই হাজার থেকে দুই হাজার চার সাল পর্যন্ত মোট দুবার মন্ত্রিত্বের পদও সফলভাবে সামলান। তিনি দুই হাজার দুই থেকে দুই হাজার চার সাল পর্যন্ত উড়িষ্যা সরকারের মিনিস্টার অফ কমার্স এবং ট্রান্সপোর্টেশন দপ্তরের মন্ত্রী হিসেবে সফলভাবে দায়িত্ব সামলান। আবার দুই হাজার দুই থেকে দুই হাজার চার সাল পর্যন্ত মৎস্য এবং পশুপালন দপ্তরের মন্ত্রিত্বও সামলান তিনি। দুই হাজার পনেরো সালে তিনি বিজেপির আদিবাসী সংগঠনের জাতীয় কার্যনির্বাহী সদস্য পদও লাভ করেন। শূন্য থেকে লড়াই শুরু করা দ্রৌপদী মুর্মু ছিলেন একজন যোগ্য এবং কর্মঠ মহিলা। বিভিন্ন প্রতিকূলতাকে উপেক্ষা করে ইনিই ঝাড়খণ্ডের প্রথম রাজ্যপাল যিনি নিজের প্রশাসনিক দক্ষতায় পূর্ণ সময়কাল বহাল ছিলেন। তিনি তার শতনিষ্ঠুর এবং কর্মঠ জীবনধারায় পুরস্কার হিসেবে দুই হাজার সাত সালে বেস্ট এমএলএ অ্যাওয়ার্ড বা নীলকণ্ঠ সম্মানে ভূষিত হন। আর এই সুদীর্ঘ চৌষট্টি বছরের যাত্রাপথে দুই হাজার বাইশ সালে ভারতের শাসক দল বিজেপি পার্টির দ্বারা রাষ্ট্রপতি পদে মনোনীত হয়ে ইনিই ভারতবর্ষের প্রথম ব্যক্তিত্ব যিনি আদিবাসী সম্প্রদায় থেকে ভারতবর্ষের রাষ্ট্রপতি হয়ে আজও সুষ্ঠুভাবে নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে চলেছেন। ভারতবর্ষের আয়রন লেডি দ্রৌপদী মুর্মুকে আমরা পঞ্চদশতম রাষ্ট্রপতি হিসেবে রায় সিনহালের নতুন বাসিন্দা হিসেবে পেয়ে আমরা ধন্য। তো বন্ধুরা, একজন সাঁওতাল পরিবারে জন্মগ্রহণ করা আদিবাসী মহিলা কিভাবে জীবন সংগ্রামে লড়াই করে একজন ক্লার্ক থেকে ভারতের সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তিতে পরিণত হয়েছে, সেই জীবন সংগ্রামের কাহিনী আপনাদের কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। আর ভিডিওটি শেয়ার করে বিশ্বের বিভিন্ন প্রান্তে লড়াই করে যাওয়া সমস্ত যোদ্ধাদের কাছে হার না মানার বার্তা দিয়ে এতটুকু সাহায্য করে দিলে আমার এই ভিডিওটি বানানো সার্থক হবে। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Take care, bye bye.